আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আসো একসাথে বসি এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া ইজলিশ এখানে তাল অর্থ আশা

এর আরবি বাক্যটি হবে আনা কেফ মালুম এখানে আনা অর্থ আমি কেফ অর্থ কিভাবে মালুম অর্থ জানা আনা কেফ মালুম আমি কিভাবে জানব তোমার নাস্তা করা শেষ এর আরবি বাক্যটি হবে ইন দা ফুদুর খালাস এখানে ইনতা অর্থ তোমার ফুদুর অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইন দা ফুদুর খালাস তোমার নাস্তা করা শেষ তোমার কিছু লাগবে এর আরবি হবে ইন্দা আবগাসাই এখানে ইনতা অর্থ তোমার আবগা অর্থ লাগবে কিছু আবগাসাই তোমার কিছু লাগবে না মালিক ধন্যবাদ এর আরবি হবে লা মুদির শুকরান এখানে লা অর্থ না মালিক শুকরান অর্থ ধন্যবাদ লা মুদির শুকরান নামালিক ধন্যবাদ আমি এখন অনেক খুশি এর আরবি বাকটি হবে আল হিনা জিয়াদা মাকসুদ এখানে আল হিনা অর্থ এখন আনা অর্থ আমি জিয়াদা অর্থ অনেক মাকসুদ অর্থ খুশি আল হিনা জিয়াদা মাকসুদ আমি এখন অনেক খুশি এই লোকটি খুব সুন্দর এর আরবি বাকটি হবে জিয়াদা জামিল হাইদানফর এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি জামিল অর্থ সুন্দর হাদা অর্থ এই নফর অর্থ লোক জামিল নফর এই লোকটি খুব সুন্দর এখন আমার কাজ নাই এর হবে আলহিনের সুগল মাফি এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার সুগল অর্থ কাজ মাফি অর্থ নাই আলহিন সুগল মাফি এখন আমার কাজ নাই তুমি কি কাজ করো এর আরবি বাক্যটি হবে এসতাউ শুগালিনতা এখানে এস অর্থ কি সৌ অর্থ করা সুকল অর্থ কাজ ইনতা অর্থ তুমি এস সৌ শুগালিনতা তুমি কি কাজ করো এটা আমার ছোট ভাই এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগি রাখো এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার সাগির অর্থ ছোট আখো অর্থ ভাই হাদা আনাস তাগে রাখো এটা আমার ছোট ভাই গতকাল টাকা পেয়েছি এর আরবেবাকটি হবে আমস ফুলু সাচ্ছের এখানে আমস অর্থ গতকাল ফুলু অর্থ টাকা হাচ্ছের অর্থ পাওয়া আমস ফুলু সাচ্ছের গতকাল টাকা পেয়েছি আগামীকাল টাকা পাঠাবো এর আরবি বাক্যটি হবে বুখরা ওয়াদ্দি ফুলুস এখানে বখরা অর্থ আগামী কাল অর্থ পাঠানো ফুলুস অর্থ টাকা বখরা ওয়াত ফুলুস আগামীকাল টাকা পাঠাবো শেলুক কে তোমার বন্ধু এর আরবী বাক্যে হবে হুয়ানাফর মিন ইনদিসাদি এখানে হুয়ানাফর অর্থ শেলো মিন অর্থ কে ইনদ অর্থ তোমার সাদি অর্থ বন্ধু হুয়ানাফর মিন ইনদিসাদি সে লোক কে তোমার বন্ধু? আমি এটা কিনতে চাই এর আরবি হবে আনা এবি ইস্তেরি হাদা এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া ইস্তেরি অর্থ কিনা হাদা অর্থ এটা আনা এবি ইস্তেরি হাদা আমি এটা কিনতে চাই আমার কাজ নাই এর আরবি হবে আনা মাফ ফি এখানে আনা অর্থ আমার সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই আনা মাফি সুগল আমার কাজ নাই তুমি যাওনি কেন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফিরু এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি মাফিরু অর্থ না যাওয়া লেশ ইনতা মাফিরু তুমি যাওনি কেন সব লোক ভালো আমি জানি এর আরবি হবে কুলনাফার কয়েস আনা মালু এখানে কুলনাফার অর্থ সব লোক কয়েস অর্থ ভালো আনা অর্থ আমি মালুম অর্থ জানা কুলনাফার কয়েস আনা মালুম সব লোক ভালো আমি জানি তুমি কেন ভালো না এর আরবি বকটি হবে লেশিতা মাফি কয়েস এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি মাফি কয়েস অর্থ ভালো না ক্লাসরিন মাফি কয়েস তুমি কেন ভালো না আমি কিভাবে দিব এর আরবি বাক্যটি হবে কেফ আন আতি এখানে কে অর্থ কিভাবে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া কেফ আন আতি আমি কিভাবে দিব তুমি বেতন বেশি দাও না এর আরবি বাক্যটি হবে ইনতা মা আতি রাতিব জিয়াদা এখানে ইনতা অর্থ তুমি মাই আতে অর্থ না দেওয়া রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি ইনতা রাতিব জিয়াদা তুমি বেতন বেশি দাও না আমার রুমে বউ আছে এর আরবি বাক্যটি হবে আনা গুরফা ফি মজুদ কুরবা এখানে আনা অর্থ আমার গুরফা অর্থ রুম মজুদ অর্থ আছে হুরমা অর্থ বউ আনা গুরফা ফি মজুদ কুরমা আমার রুমে এ বউ আছে আমি টাকা দিব না এর আগে বা হবে আর আমায় আদি ফুলুস এখানে আনা অর্থ আমি আতে অর্থ দেওয়া মাই আতে অর্থ না দেওয়া ফুলুস অর্থ টাকা আনামাই আদি ফুলুস আমি টাকা দিব না ফস আমি সৌদি যাব না এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফিরুস সৌদি এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া মাফির অর্থ না যাওয়া মুদের আনা মাফির সৌদি বস আমি সৌদি যাব না তুমি আসো আমার সাথে এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা সাওয়া আনা অর্থ আমার সাথে ইনতা তাল সাওয়া আনা তুমি আসো আমার সাথে তোমার সাথে আমি যাব এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা আনারো এখানে ইনতা অর্থ তোমার সাওসা অর্থ সাথে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া ইনতা সাওসা আনারো তোমার সাথে আমি যাব আমি তিন বছর কাজ করব এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা শুগল এখানে আনা অর্থ আমি তালাতা অর্থ তিন আনা অর্থ বছর সুগল অর্থ কাজ করা আনা তালাতে সানা সুগল আমি তিন বছর কাজ করব আমি যাচ্ছি আমি আসব না এর আরবি বাক্যটি হবে আনা রু আর মাইজি এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া ইজি অর্থ আসা মাই ইজি অর্থ না আসা আনা রু আনা মাইজি আমি যাচ্ছি আমি আসব না অবশ্যই আমার সাথে যাবে এর আরবি হবে লাজিম রুহ এখানে অবশ্যই আনা অর্থ আমার অর্থ সাথে রু অর্থ যাওয়া লাজিম আনে অবশ্যই আমার সাথে যাবে এক মাস পর আমি যাব। এর আরবি বাক্যটি হবে অহেদ শাহরবাদ আনা রুহ এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস বাদ অর্থ পরে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া অহেদ আনারো এক মাস পর আমি যাব যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো এর আরবে হবে রুহ ও তাল সুরা। এখানে রুহ অর্থ যাওয়া ও অর্থ এবং তাল অর্থ আসা সুরা অর্থ তাড়াতাড়ি রোহ ও তাল সুরা যাও এবং তাড়াতাড়ি ফিরে আস সে সবকিছু বোঝে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুল্লু শাই এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা কুল্লু অর্থ সব শাই অর্থ কিছু হুয়া মালুম কুল্লু শাই সে সবকিছু বোঝে